ওই যে ওই যে ওই যে বাচ্চা করে। ও ওরে বাবা, কোথায় রে মিনি? মিনি ওদের বাড়ির বাথরুমের চালের ওপর শুয়ে, ছাদে শুয়ে রয়েছে। মিনি সেদিন শুয়েছিল এখানটা, আজকে ওইখানটা আরামে শুয়ে রয়েছে। আর রোদ, কি রোদ উঠেছে, 7:30 বাজে, মনে হচ্ছে একেবারে বেলা 12টার মতো রোদ উঠেছে। আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে সকাল 7:30। আমাদের এও অনেক সকালে উঠেছে, ওকে আগে চা করে দিলাম, ও চা খাচ্ছে। আমি আজকে চা খাবো না। আর মিনি দেখো কি সুন্দর নিশ্চিন্তে ঘুমাচ্ছে। মিঠুকেও বিস্কুট দিয়ে আসলাম। আর এই পাখাটা গ্যা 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 করে আওয়াজ হয়। এই যে চা চুমুক দিচ্ছে। সারাটা দিন সাথে থাকো, নতুন ব্লগটা শুরু করে দিলাম। সবাইকে রিকোয়েস্ট করছি ভিডিওটা লাইক দিয়ে দেখো। এ বাবু খেয়ে যেতে হবে কিন্তু, পেট ভরে খেয়ে যেতে হবে, খালি পেটে তোলে না তো। আমি ছাতু দেবো ওখানে। ওই স্নান করতে গিয়ে মাথাটা গরম হয়ে গেছে। ট্যাঙ্কিতে কিছুতেই পাম্প ছেড়ে ঢুকেছি, জল মানে কিছুতেই কলে আসছিল না। সে মাথা ঘষে কতক্ষণ দাঁড়িয়ে রইলাম। এত
ছেলের সঙ্গে তো কথা বললাম, বললাম যে পেট ভরে খেয়ে যা। কী কারণে এই কথা বললাম সেটা তো তোমাদের পরে বলছি। আর সকাল সকালই স্নান করে ঠাকুর ঘরে চলে আসলাম, ঝটপট করে পুজোটাও দিয়ে নিলাম।
আমাদের ওই পারে কথাই বলা যাবে না, কেননা মাইক চলছে। আর কি কারণে মাইক চলছে, কি বিষয়ে সমস্ত কিছু তোমাদের শেয়ার করব, মানে চেষ্টা করব শেয়ার করার। জানি না কতদূর কী করতে পারবো পরে। আর জানো তো সকালবেলায় শাশুড়ি ভোরবেলা গিয়ে লাইন দিতে চলে গেছে। না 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 কেরোসিনের লাইন, না রেশনের লাইন, না দাঁত তোলার লাইন। আমাদের এখানে একজন বয়স্ক ভদ্রলোক খুব সুন্দর দাঁত তোলে। আগে তো মনে হয় 30 টাকা করে নিত, এখন 100 টাকা করে মনে হয় নেয়। তা আমার ছেলে কদিন ধরে দাঁতে ব্যথা এত কষ্ট পাচ্ছে, কি বলবো। তা আমি বললাম বলিস না কেন? বলে মা ছোটো ছিলাম তখন তো কান্না করতাম, ছোটোবেলা রাতের পর রাত জেগে থাকতে হতো ওই ব্যথার জন্য। ছোটো ছিলাম তখন তো কান্না করতাম, এখন বড় হয়ে গেছি ওই চুপ করে সহ্য করি। আমি বললাম না, একদম কর্নারের দিকে একটু পোকা ধরেছে, আর ওটার জন্য ছেলেটা কদিন ধরে খুব মানে ব্যথায় কষ্ট পাচ্ছে। আমি বললাম একটা পোকা দাঁত তো ফেলে দেয়। তা এখন তো শাশুড়ি ওখানে, ছেলেকে একটু ছাতু খাইয়ে দিলাম। আর আমিও স্নান টান করে রেডি হয়েছিলাম পুজো টুজো দিয়ে যে আমি যাবো। আমাকে বলতো মা তুমি আমার সাথে যাবে, আমি বললাম ঠিক আছে। এখন বলে ও মা ঠাকুমা যখন ওখানে আছে, মানে আমার শাশুড়ি বলে ঠাকুমা যখন ওখানে আছে আমি ঠাকুমাকে নিয়ে একেবারে চলে আসবো।
কি হলো? ছেলে দাঁত তুলতে চলে গেল আর আমিও একটু রেডি হয়ে বেরোচ্ছি। আর আজকের ভিডিও স্টার্টিংটা দেখে তো বুঝতেই পারছো আজকে একটা দারুণ ভিডিও, দেখতে থাকো।
ওই যে আমাদের বাড়ির কাছে মন্দিরটা, সেখানে একটু যাচ্ছি, গিয়ে দেখে আসি। এই যে আমাদের এখানকার আজকে বড় গ্রহরাজ আর দক্ষিণা কালীর প্রতিষ্ঠা, প্রাণ প্রতিষ্ঠা হবে। এখন কি চণ্ডী পুজো হবে না? শুরু করে দিয়েছে।
ছেলে
চণ্ডী পুজো হচ্ছে এখন, যাই পরে আবার আসবো। একটু দুব্বো বেছে দিয়ে গেলাম।
জগবতী ভিন্নহি মাং জগন্য অনেন ধান্যেন অস্যা দিবাসনম এতে গন্ধ পুষ্পে।
ওইখানে পুরো প্যান্ডেল করেছে সব লোকজনের রাত্রে প্রসাদ নেওয়ার জন্য, প্রায় 1000-1200 লোকের নিমন্ত্রণ। এখন বাড়ির দিকে যাচ্ছি, একটু নিরামিষ রান্না বান্না করি গিয়ে।
রান্নায় তোমাদের শেয়ার করলাম না, মনটা খারাপ। ছেলে যেখানে দাঁত তুলতে গেছে ওখান থেকে ফোন করেছে, একটা স্টিচ পড়েছে। এই যে দেখো ছেলে আসলো কত ওষুধ টষুধ নিয়ে, আর ও বুঝতে পারেনি যে একটা স্টিচ পড়বে। আর শাশুড়ি মা ছিল ওর সাথে। আর এখন ছেলের জন্য গোবিন্দভোগের চাল আর ডাল দিয়ে এই যে প্রেশার কুকারে একদম লেই লেই করে তৈরি করে নিলাম, আর মেডিসিনটাও ঠিকঠাক করে দিলাম।
রেডি হয়ে গেছি। সবাই বেশিরভাগ লাল পাড় শাড়ি পরবে, কিন্তু এই শাড়িটা আমার বেশ ভালো, লাল পাড় শাড়িটা না আমার এটারই কাপড়, সেটা একটু টেরিকট টাইপের, পলিস্টার টাইপের, ওটা পরতে পারবো না। আর এটা খুব সফট আছে। ব্যাস আমার সাজুগুজু হয়ে গেছে, উপোস মনে হচ্ছে। চলো যাই দেখি, এখনও তো মাইকে কিছু অ্যানাউন্স করলো না, ছেলেটা একটু শুয়ে আছে, দেখি কতক্ষণ ওখানে পারি জোগাড় করতে, তারপর বাড়ি চলে আসবো। ঠিক আছে।
কটা গোটা ফল নিয়ে নিয়েছি, আর আমাদের ওর কাছ থেকে এসে দোকান থেকে একটু দক্ষিণা নিয়ে নিলাম। গোটা ফল এখানে এসে বানিয়ে দিলাম। আমি এসে দেখছি যে মানে কিছুটা জোগাড় হয়ে গেছে। আর পুজোর উপোস করে পুজোর কাজ করতে কিন্তু দারুণ লাগে, তাই এখানে আমিও লেগে পড়লাম। আর কি বলতো, মানে সবাই মিলে একটু গল্প গুজব, আর পুজো মানে পুজোর কারণেই সবার একসাথে দেখা। তাও তো আমাদের পাশে মানে গলিতে যে আমাদের পাশাপাশি দুটো বাড়ি, এক বাড়ি তো তোমাদের গতকাল বলেছি তার মা মারা গেছে, সে উপস্থিত হতে পারেনি। আরও এরা সব যে যার মানে যে যার কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিল। আর এই মানে সবাই মিলে আর কি বেশ হইচই করে পুজোটা কাজগুলো জোগাড় করছি। দেখো
না না না, এখানে রেখে দিন। তোমার অনেকগুলো পড়ানো হয়ে গেল, আমিও।
এরা সবাই কিন্তু আমাদের, আমরা যেখানে থাকি সেখানকারই, কিন্তু এরা ওই পার্টটা যেখানে আমার ভাইয়ের ছেলের রিসেপশন হয়েছে না, আমাদের যে ক্লাবটা সেইখানে থাকে। তা সবার পরিচিতি হচ্ছে, এত কাছে থেকেও এদের দেখা হয়নি। কিন্তু এইবার আমাদের বাড়ির সামনে যেহেতু মন্দিরটা, এবার কিন্তু সবার সঙ্গেই দেখা হবে, কারণ বাড়ির থেকে দু পা এগোলেই মন্দির। আর তাও কি গ্রহরাজ আর হচ্ছে মা কালী, দক্ষিণা কালী। আর ওখানে খাবারের জন্য মানে প্রায় রাতে 1200, 1000-1200 লোকের অ্যারেঞ্জমেন্ট। আর এই যে এখানে সব দাঁড়িয়ে মানে একটু গল্প গুজব করা হচ্ছে, ফল টল বানানো হয়ে গেছে। এবার যাওয়া হবে যে জল ভরতে, মানে ঘটে করে জল ভরে নিয়ে আসবে। আর যেহেতু বড় ঠাকুরের পুজো, দূর থেকেই আমরা দিয়েছি, কারণ ব্রাহ্মণের সামনে গেলেই উনি রাগারাগি করছে যে সব থেকে জোগাড় দূর থেকেই করে দেওয়া হোক, কারণ ছুতে নেই না বা যাই হোক কিছু একটা হবে। এদিকে ঘর দুটো তো ভরতে যাচ্ছে, কিন্তু জানো তো YouTube এ খালি গায়ে দেখানোর একটা মানে নিয়ম নেই, কিন্তু কি করব বলো, এই যে এই এত সুন্দর মুহূর্তটা, আর এরা দুজনেই গামছা পরে, কেউ ধুতি পরে গামছা গলায় নিয়ে ঠাকুরের ঘর দুটো ভরতে যাচ্ছে। এবার আমরা সবাই মিলে দেখো হইচই করে ওই যে ওই মানে আমার বললাম না আমাদের ভাইয়ের ছেলে যেখানে রিসেপশন, ওইখানেই যে পুকুরটার পাড়টা ছিল সেই পুকুরটার মধ্যেই আমরা যাচ্ছি জল ভরতে।
উৎসব মানেই তো মেলবন্ধন, আর যেহেতু আমাদের এইখানেই পুজোটা, তাই আমরা সবাই মিলে দেখো কি সুন্দর গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি। কতটা যে আনন্দ আর মানে উপোস করেছি একটুও বুঝতে পারিনি। সবাই মিলে হইচই করে আজকের দিনটা দারুণ এনজয় করেছি। কিন্তু মনে মনে একটু খারাপ লাগছিল, ছেলেটা দাঁত তুলে স্টিচ পড়েছিল তো, তাই একটু খারাপ লাগছিল।
ধরতে হবে নাকি? দেখো দেখো, হ্যাঁ ভরেনি ভরেনি, ডুব দিতে বলো। আর একটা জোকার দিও, জোকার। হ্যাঁ হ্যাঁ এবার ভরেছে। চশমা পরেই মাকে।
দেখো মন্দির প্রাঙ্গণে চলে আসলাম। এবার ওই ঘট ভর্তি জলগুলো ব্রাহ্মণের কাছে নেওয়া হলো। আর যেহেতু দুটো দক্ষিণা মা কালী আর হচ্ছে গ্রহরাজ, তাই দুইজনে দুটো ঘট ভরে এনেছে। এবার ঘটগুলো মানে ব্রাহ্মণ ওনার যা করার উনি করে নিচ্ছেন।
কিসের দরকার নেই, চলো ফলটা নিয়ে আসো ওইদিকে। কলাগুলোই তো বেকার দাম হয়ে গেছে, পড়ে গেছিল না ওই যে। আমাদের কোথায় একাই, কিন্তু ওই যে এত এই স্পিডে পারবো না আমি তো। এবার গ্লাসে দেখি
বলা ছিল বিকেল 4 ঘটিকায় এই পুজোটা হবে, কিন্তু না, গ্রহরাজের পুজো, কিন্তু সেটা হতে হতে প্রায় 5:30 5:45 বেজে গেল, মানে শুরু হতে হতে। আর মা কালীর পুজো কথা ছিল যে রাত 8টায় বসা হবে, কিন্তু সেই পুজো বসতে বসতে রাত 10:30 বেজে গেল। তাই আগে গ্রহরাজ পুজো সমস্ত কিছু জোগাড় করে তারপরে মা কালীর পুজো জোগাড় করা হয়েছিল।
অপূর্ব এই দৃশ্যটা দেখো, মা মানে গ্রহরাজকে একে একে কটা মালা পরানো হলো। প্রথমে পরানো হলো একটা বড় গাঁদা ফুলের মালা, তারপরে দেখো আর এই মানে ঠাকুরটা যেহেতু একটু উঁচু তো পরাতে বেশ মানে একটু ওই মানে সবাই মিলে আর কি আরও আছে। ইনি হচ্ছে পুরোহিত মশাইয়ের ছেলে। তাই তারপরে রজনীগন্ধা ফুলের মালা, তারপরে হচ্ছে যেটা আসল সেটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের মালা। তবে কি বলতো, যে গ্রহরাজের মুখটা যেমন রাগী বা একটা গম্ভীর ভাব থাকবে না, আমাদের মন্দিরে গ্রহরাজের মুখটা হচ্ছে অনেকটা মানে গোপাল গোপাল টাইপের, মানে কি একদম গালগুলো টোপা টোপা, যেটা নাকি গণেশের হয়, গণেশের ক্ষেত্রে একদম গালগুলো টোপা টোপা, একদম বাচ্চা একটা ছেলের মতো। কি দারুণ কিউট গালগুলো জানো।
ওর মধ্যে মনে হয় ফল একটা মনে হয় ইয়ে হয়ে গরমে। তুমি আগে কি সব বলে ফেলে দিচ্ছি।
আমারও কত মানে কপাল ভালো বলো তো, আমাদের এখানে মন্দিরে প্রাণ প্রতিষ্ঠিত হচ্ছে দুটো দেবতা, সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। আর তোমাদেরও কিন্তু কপাল ভালো যে তোমরা ঘরে বসেই এত সুন্দর দৃশ্যটা দেখতে পাচ্ছ।
গোত্রস কাকে বলবে?
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
পুজো এখনো হয়নি, গুছিয়ে দিয়ে আসলাম। ওই যে গাড়ি নিয়ে বেরোবে, একে একটু চা করে দিয়ে, তো বাইরে কিছু খায় না, চা এখন আবার আবার যাবো। কি বললাম? আরতি হচ্ছে। এই মোটা মোটা কাজগুলো
যে ভিডিও করছে ওই যে ওটা সম্পর্কে একটা ননদ হয়, মন্দিরের পাশেই থাকে, সে আমাদের সঙ্গে খুব ইয়ার্কি, বেশ ভালোই লাগছে সবাই মিলে। <laughs> মানে ওই যে মন্দিরের এখানে সবাই, বললামই তো উৎসব মানে সবাই একসাথে হওয়া, তাই সবার আলোচনা হচ্ছে এবছর শ্রাবণ মাসে আর কোনো অসুবিধা হবে না আমাদের। আমি শ্রাবণ মাসে প্রত্যেকটা উপোস করি। আর এছাড়াও আমাদের এই মন্দিরে প্রতিদিন পুরোহিত দেওয়া হবে। আর প্রত্যেক শনিবার আমার ছেলে যে বড় ঠাকুরের মন্দিরে ছুটে যায়, সে কিছুটা দূরে, এবার একদম বাড়ির কাছে। আর আমাদের সবার ইচ্ছে কিছু কিছু করে মন্দিরে যেহেতু নতুন পুজো হচ্ছে, এখানে না একটু বাসনও দরকার, তা ভাবছি সবাই একটা দুটো করে বাসন টাসন এগুলো আস্তে আস্তে মন্দিরে দেওয়া হবে, মানে ঠাকুরের আশীর্বাদে। আমাদের তো সাধ্য নেই, উনি আমাদের সামর্থ্য দিক, আমরা সেইভাবে ওনাকে কিছু মানে বাসন টাসন কিনে দেবো। যাক, এখন এই যে হোম হয়ে যাচ্ছে। আর এই দেখো কলা আর ঘি দিয়ে দিল হোমটা মানে সমাপ্ত করার জন্য। দুধ দিয়ে মানে হোমকে করা হলো, ঠান্ডা করা হলো।
এই দুধের প্যাকেটটা যে আনলো তখন এখানে যোগ্যটা ইনে।
এখানে যে মহাপ্রসাদ ভোগের আয়োজন করা হয়েছে, আপনাদের এই মহাপ্রসাদ ভোগে নটাকে আমাদের মহাপ্রসাদ ভোগ।
হ্যাঁ, ওই যে ওই যে বাচ্চা কোলে। হ্যাঁ, আর ওইটা
ইনি হচ্ছেন আমাদের এই যে লাল পাড় শাড়ি পরে ওই যে ঘোমটা দেওয়া আমাদের 109 নম্বর ওয়ার্ডের পৌরমাতা অনন্যা ব্যানার্জি। তা ওনার কাছেই আমরা সবাই অনেক দিন আগে আর্জি জানিয়েছিলাম যে আমাদের এখানে একটা মন্দির করে দিতে, আর উনি আজকে আমাদের সবার স্বপ্ন সবার আশা পূরণ করেছে। আর এত ভালো ব্যবহার, দেখো খুব ভালো আর দারুণ লাগছে দেখতে। তা মানে সবাই আমরা কত দিন ধরে এখানে একটা মন্দিরের জন্য এত পরিমাণে মানে অনেকবার চেষ্টা করেছি। আমি, আমাদের পাশের বাড়ি কটা যা, আমরা প্রথমে বিল সিস্টেম করে সবার বাড়ি বাড়ি গেছিলাম যে টাকা তুলে আমরা একটা মন্দির করব। শ্রাবণ মাসে গলির সব বউরা তো উপোস করি, কিন্তু আমাদের সেই মানে আশাটার মানে তখন সেই মুহূর্তে পূরণ হয়নি। আর যে ননদটা ছবি তুলছিল সেই ননদটা সকালবেলায় আমাকে, এই যে এই ওনারই ওয়াইফ, সকালবেলা আমাকে ডেকে বলছে আমাদের আশা পূরণ হলো।
ঠাকুরের পুজো হয়ে গেল, এখন আবার কালী পুজোর জোগাড়টা করে নিই। কিছুই মুখে দিতে পারলাম না, ওরা বলে একটু জোগাড় করে দিয়ে যাও।
বড় ঠাকুরের পুজো হয়ে গেছে, এখন ঝটপট সমস্ত কিছু পরিষ্কার ধোয়া পাকলা করে আবার মা কালীর পুজোর জোগাড় করতে হবে। তা পুরোহিত মশাইকে জিজ্ঞাসা করলাম যে শুধু তো আমরা অঞ্জলি নিলাম, আমরা কি মা কালীর পুজো জোগাড় করবো, যে আমরা কি স্নান টান করতে হবে? বললো না, কিচ্ছু করতে হবে না, আর প্রসাদ যদি একটু নেওয়ার হয় তোমরা নাও। তা বললাম না, ঠাকুরের কাজ করব। তা চলে এসেছি মা কালী পুজোর এই যে জোগাড় যন্ত্র করা শুরু করে দিয়েছি।
ফল, গোটা ফল মা কালীর এখানে রেখেছে। আর ওই শোনো যে মান কচু টচু সব ছিল, ওগুলো কোথায়? পাকা হাওয়াটা কি শান্তি লাগছে। একটার মধ্যে খই আর একটা এই এখানে আছে 48টা হয়েছে, আর 100, এত 108টা। ও দাদা, একটাতে খই আর একটাতে চিড়া দেবো।
তোমাদের তো দেখালাম সিন্নি মাখা হচ্ছিল, আর ওইদিকে যেতে পারিনি, ওখানে যে প্রসাদ বিতরণ হচ্ছিল। আমরা তো এখানে বসে পড়লাম মা কালী পুজোর সমস্ত জোগাড়, মানে ওখানে তো 108টা, এক জায়গায় 9টা এরকম করে। আর এই ননদটা আবার ও খুব খাটনি করেছে, ওর পা দুটো কিন্তু ব্যথা, একদম মন্দির পাশেই থাকে। আর মাকে মালা ওই আমাদের এখানকার যে পৌরমাতা উনি পরিয়েছিলেন মাকে, সেগুলো আর আমি দর্শন করাতে পারিনি, কেননা আমার তো ইসে করতে হয়েছে, ওই ফল বানাতে গেছিলাম ওইদিকে। তাই এদিকে সমস্ত ফল সব কিছু জোগাড় হয়ে গেছে। এবার আমরা সবাই মিলে যাচ্ছি, মানে ভোগ আনতে যাব। আর এই যে মানে আমাদের পৌরমাতা এখন এখান থেকে বেরিয়ে মানে যাচ্ছে, আর আমরা এই যে ভোগ আনতে এই দিক দিয়ে খাওয়ার ব্যাচ বসিয়েছে, আর আমরা এই দিক দিয়ে এই যে এগিয়ে যাচ্ছি।
ও ওরে বাবা, কোথায় রে? আমরা সবাই ভোগ আনতে যাচ্ছি মা কালী। মাথায় নিতে হবে।
সমস্ত কিছু মা কালীর এখানে গুছিয়ে দিয়ে আমি বাড়ি গিয়ে ঝটপট করে আমি গায়ে জল ঢেলে চুড়িদারটা পরে আসলাম। কেন বলো তো, সেই সকাল থেকে তো উপোস, তারপরে ছেলে বকাঝকা দিচ্ছে মা তুমি প্রসাদ নিয়ে নাও, তারপরে বসে পড়লাম। প্রসাদ যে এত টেস্টি হয়েছে কি বলবো, প্রসাদে ছিল পোলাও আর হচ্ছে আলুর দম। আর আমরা এখানে বসেছি দেখো, আমাদের গলির মানে কয়েকজন মিলে, আমাদের গলির এক ভাসুরের দুটো মেয়ে যা, আমরা সবাই মিলে বসে গেছি এখানে। আর প্রসাদগুলো দারুণ, মানে কি বলবো, আর এত সুস্বাদু, ভগবানের একটা আশীর্বাদ আছে না। আর লোকও হয়েছে প্রায় 1000-1200 লোক। আর আমরা যখন বসেছি প্রায় ব্যাচ শেষ হওয়ার মুখে, কেননা আমাদের এখানকার তখন কটা বাজে, 11:30 11:45 বাজে, তখনও অঞ্জলি বাকি ছিল। কিন্তু আমি আর বেশি রাত করতে পারলাম না, ছেলেটার তো ওই রকম দাঁতের এই অবস্থা, ছেলেটাও একটু প্রসাদ মুখে দিয়েছিল। আর ছেলেটাও সন্ধ্যার থেকে মানে এখানেও তদারক করেছিল। তা এই যে প্রসাদ।
এটা খেতে পারবে বাবু, এরকম করে যদি ও পোলাও ছিল, আলুর দম, বেগুনি, এটা হচ্ছে পনির। প্রত্যেকটা প্রসাদ দারুণ হয়েছে।
আজকের পুজোর ব্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।